মানে এরকম দোকানে এরকম ভাবে কেন?
এ মনে করে যারা মূর্খ মানুষ তারা মনে করে যে কোড এরকম রাখে, ওই এতে হয় 1, বিতে হয় 2, এইভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা মনে করে যে বেশি শিয়ানা তাদের হয় অন্যরকম, তাদেরগুলো ধরা যায় না। আমি কত টাকা নেছে আর ওর কোড কত, আমি ওইভাবে দেখে বুঝে গেছি যে অত পাকা মাল না, তো ওই জন্য ওই ABCD 1 2 ওইরকম করে দিয়েছে।
তোর দোকান আছে রাজুর দোকান না, রাজুর দোকান তো রাজু তো আছে জেলে, ধরে নিয়েছিস না ওদের খোকন খোকা।
হুম।
আর যারা শিয়ানা হয় তারা বেশিরভাগ ক্ষেত্রে কি করে, মানে কমে কোনটা বেশি।
ওই তো জ্যোতিদের দোকান আছে না, ওদের দোকানের কোড তোর আছে নাইস অড জে
হ্যাঁ, নাই।
অড, এনতে 1, NICE, এখান থেকে একেতে 4, তারপর অর্ডার আছে 5-এতে 9, তারপর জেতে হচ্ছে 0।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই আমি যে কসমেটিক্সের দোকানে থাকতাম না, ওখানে আসছে এতে হচ্ছে 1, জেতে 2, মানে ও শিয়ানা তো ওই জন্য ওর ওই রকম।
হ্যাঁ,
এনতে 3, সিতে 3,
বেশিরভাগ ক্ষেত্রে দোকানদাররা
ওই হচ্ছে এতে 1, বিতে 2, এরকম। ওই দাম চাওয়ার উপর নির্ভর করে ওই কোড দেখলেই বোঝা যায়।
আর একটা প্যাকেট দেখে দিত ইন্ডিয়া।
হুম। 700 টাকা লাভ, 700 টাকা নিলে একটা কথা ছিল।